ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 19শে জুলাই 1967। মিষ্টি বাচ্চারা, মানুষের তো হলো ভক্তির নেশা, এখানে হলো জ্ঞানের নেশা। তারা তো নিজেকে শাস্ত্রের অথরিটি মনে করে। এখন তোমরা কত বুঝদার জ্ঞানবান হও। তোমরা রচনা আর রচয়িতার সমস্ত রহস্যকে বুঝে যাও। সারা দুনিয়াতে অন্ধ শ্রদ্ধার জ্ঞান রহিত ভক্তি রয়েছে। এমন ভক্তিকে দুর্গতি কেউ মনে করে না। যদি নিজেদের পতিত মনে করে তাহলে অবশ্যই তারা দুর্গতিতে রয়েছে না? বাচ্চারাই এখন জানতে পেরেছে যে জ্ঞান কি। ভক্তির থেকে এখন তোমরা জ্ঞানে ট্রান্সফার হচ্ছ। এরপর জ্ঞানের প্রারব্ধ সম্পূর্ণ হয়ে গেলে তখন আবার ভক্তিতে চলে যাবে। পুরনো দুনিয়ার থেকে বৈরাগ্য হবে। বাবা বলেন যে অল্প কিছুদিন বাকি রয়েছে। তোমরা বাচ্চারা তো আধা কল্পের রোগী। এখন তোমরা জানো যে আমরা পাবন নিরোগী হয়ে যাব, অনেক ধনবান হয়ে যাব। তোমরা বাচ্চাদের তো অনেক খুশি রয়েছে। এই সময় সঙ্গমে তোমরা ভবিষ্যতের 21 জন্মের জন্য পুরুষার্থ করছো। এটা হলো এক সঙ্গম যুগ। সত্য আর ত্রেতার সঙ্গমের গায়ন নেই। কলিযুগ আর সত্যযুগের সঙ্গম হল পুরুষোত্তম হবার জন্য। তোমরা বাচ্চারা জানো যে এই হলো সেই সঙ্গম যুগ যাতে পরমপিতা আসেন। তারা তো মনে করে যে যুগে যুগে ভগবান অবতার নিয়ে থাকেন, অনেক অবতার বসে দেখায়। সে তো হলো সব ফালতু কাহিনী ভক্তি মার্গের। এখন তোমরা হলে জ্ঞান মার্গে। তোমরা তো পাস্টের কথাও জানতে পেরেছ। তোমাদের এখন জ্ঞানী বলা হবে, ভক্ত নয়। বাবাও হলেন জ্ঞানের সাগর, তো তোমরা বাচ্চাদেরও জ্ঞানী শোনান। সেখানে রয়েছে অন্ধশ্রদ্ধার ভক্তি। তারা তো শাস্ত্রকেও জ্ঞানই মনে করে নেয়, ভক্তিকে জ্ঞানের ফিলোসফি বলে দেয়। এ হলই আত্মিক জ্ঞান। এখানে বাবাই বাচ্চা বাচ্চা বলতে পারেন। তিনি বলেন যে হে আমার বাচ্চারা, আমি তোমাদের সদ্গতি দিতে এসেছি। তিনি বলেন যে তোমাদের শান্তিধাম সুখধামের রাস্তা বলে দিতে এসেছি। বাবা বাচ্চাদের অনেক ভালোবেসে বোঝাতেন যে তোমরা আহ্বান করতে না যে এসে আমাদের দুঃখ হরণ করো আর সুখ দান করো।
এখন তোমরা বাচ্চারা হলে সঙ্গমে। কলিযুগে যারা রয়েছে তারা আহ্বান করে। তোমরা তো এখন মন্দির আদি তীর্থতে যাও না, তোমাদের বুদ্ধিতে তো এখন এম অবজেক্ট সামনে ক্লিয়ার রয়েছে। তারা তো শুধুমাত্র যাত্রাতে গিয়ে দর্শন করে আসে। অনেক রয়েছে যারা বিকার আদি আর অশুদ্ধ খানপান আদির থেকে বাঁচে, কিন্তু আজকাল তো কেউ কেউ মদও লুকিয়ে নিয়ে যায়। তোমাদের হলো স্মরণের যাত্রা। বাবা বলেন যে স্মরণের দ্বারা তোমরা শতপ্রধান হয়ে যাবে। তমপ্রধান থেকে শতপ্রধান অবশ্যই হতে হবে। তোমরা শতপ্রধান ছিলে তো বিশ্বের মালিক ছিলে। এখন তো তোমাদের নিজেদের ঘরও নেই, আর বিশ্বের মালিক হওয়ার পুরুষার্থ করছো। কল্পপূর্বে যারা বর্ষা নিয়েছিল তারাই এখনও নেবে, সবাই নিতে পারবে না। ভক্তি মার্গে তো অনেকে গিয়ে একত্রিত হয়। মনুষ্য জানে না যে দেবতাদের এই রাজ্য কিভাবে মেলে। তারা হলো ডবল মুকুটধারী। তোমরা বাচ্চারা রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে জানো। সূক্ষ্ম বতনের তো কথাই নেই। ব্রাহ্মণ তোমরা হলে এখন, দেবতারা সত্যযুগে আসবে, শূদ্র হলো কলিযুগে, তোমরা ব্রাহ্মণ সঙ্গম যুগে। এরপরে তোমরা ব্রাহ্মণ থেকে সত্যযুগে দেবতা হবে। মানুষের তো হলো ভক্তির নেশা, এখানে রয়েছে জ্ঞানের নেশা। তারা তো নিজেকে শাস্ত্রের অথরিটি মনে করে। এখন তোমরা কত বুঝদার জ্ঞানবান হও। নলেজের দ্বারা ডক্টররা কত বুদ্ধিমান হয়ে যায়। শিরা উপশিরাকে তারা জেনে নেয়, বড় বড় অপারেশন করে। তোমাদেরও অপারেশন হচ্ছে। তোমাদের অনেক প্রকারের রোগ রয়েছে। সেখানে সত্য যুগে তো কোনোই রোগ আদি হয় না। সেটা তো হলোই সুখধাম। দুনিয়াতে কত জৌলুস রয়েছে, কত ফলোয়ার্স রয়েছে, এ তো সবই হলো ভক্তির কথা। গৃহস্থ ব্যবহারে পবিত্র তো থাকতে পারে না। তোমরা বাচ্চাদের যুক্তি রয়েছে। তোমরা হলে ব্রহ্মা মুখ বংশাবলী ব্রাহ্মণ ব্রাহ্মণী। কমল ফুল সমান পবিত্র থাকতে পারো। কমল ফুল সমান গৃহস্থী ফুল আর কেউ হতে পারে না। তাতে অনেক ফল আদি হয়, জলেও থাকে, কিন্তু জলে টাচ করে না। ভক্তিমার্গে অনেক শো থাকে, এতে তো কিছুই নেই, শুধুমাত্র মুখ্য রয়েছে স্মরণের কথা।
তোমরা নিষ্ঠা আর যোগ অক্ষরকে উড়িয়েই দাও। আমরা বাবার স্মরণে বসেছি, স্মরণে থাকলে বাণীতেও অবশ্যই ভরবে। আর চিত্র যা রয়েছে যে গীতার ভগবান শ্রীকৃষ্ণ নয়, শিব বাবা, এটা হলো ক্লিয়ার পয়েন্ট বোঝানোর জন্য। দ্বিতীয় সিঁড়িও রয়েছে, কল্পবৃক্ষ আর গোলকও তো রয়েছেই, আর শিব শঙ্করের পার্থক্যেরও চিত্র হওয়া চাই। ব্যাস, এই চিত্রই যথেষ্ট। মুখ্য মুখ্য চিত্র হোক, রামরাজ্য রাবণ রাজ্যেরও চিত্র হওয়া চাই। চিত্রতে ভালোভাবে বোঝানো উচিত। ভক্তি মার্গের গুরুরা যারা ভারতবাসীদের ডুবায়, তাদের থেকে ভারতবাসীদের ছাড়ানো উচিত। তোমরা ভালোভাবে বোঝাও, তাহলে তারা নিজেরাই সেন্টার খুলতে পারবে। যে বোঝায় তার যোগ না হওয়ার কারণে সার্ভিস দাঁড়ায় না। বাবার তো এমনই দৃষ্টিগোচর হয়। ভালো বাচ্চা চাই। স্মরণের যাত্রাই হলো মুখ্য, যাতে বিকর্ম হয় না। চোখ অনেক ধোঁকা দেয়, যদিও মহারথীও রয়েছে নম্বর অনুযায়ী। এরপর এমনও নয় যে এই সময় কেউ সম্পূর্ণ হয়ে গেছে, না, সম্পূর্ণ কর্মাতীত হয়ে গেলে তো তখন এই শরীরই থাকবে না, আত্মাও এখানে থাকবে না। বাবা নিজে বলেন যে এখন তো ভালো যোগ হওয়া উচিত, কমতি বের করে দেওয়া উচিত। অ্যাক্টিভিটি তো এখনো পর্যন্ত এমনই যেন বাদরের থেকেও খারাপ। সে কি সার্ভিস করতে পারবে? সর্বপ্রথমে তো প্রমাণ করতে হবে যে গীতার ভগবান কে। সাধু বিদ্বান আদি যারাই রয়েছে কারোই জানা নেই, তাদের বোঝানোর জন্য কাউকে তো চাই না। সেটা তো হলো সব ভক্তি মার্গ। ভক্তি মার্গের সব শাস্ত্র পড়তে থাকে। এখন আমরা বাবার থেকে জ্ঞান নিচ্ছি, তো ভক্তির ধাক্কা খাই না আমরা। বোঝানোর জন্য তো এমন হওয়া উচিত যে সার্ভিস করে আর সেন্টার বানিয়ে দেখায়। বাবা তো গ্রামেরও অনুভবী, তাই না? তার তো সব কিছুরই অনুভব রয়েছে।
সব নিজেরই হাতে কেনাবেচা করত। এ নিজেও বোঝায় যে এ গ্রামের ছেলে ছিল, পায়ে চপ্পলও ছিল না। এরপর বানপ্রস্থ অবস্থাতে শিব বাবা প্রবেশ করল, তখন সেই গ্রামের ছেলে বিশ্বের মালিক হতে চলেছে। গ্রামের থেকে তো অনেকেই এসেছে। তোমরা বাচ্চাদের তো সারাদিনই বুদ্ধিতে জ্ঞান থাকা উচিত, তোমাদের তো কাজই এটাই হওয়া উচিত। আর যে ধর্মই আসে সব হলো বাই প্লটস। তোমরা বাচ্চাদের তো বাবা অনেক ভালো বুঝিয়েছেন। ধন তো শেষ হতেই হবে। বাবা তো ঝট করে সমস্ত ধন দিয়ে দিয়েছিল, কারণ বিনাশের সাক্ষাৎকার করেছিল না। বিনাশ দেখেছিল, এরপর রাজধানী দেখে তো স্মৃতি আসে যে এই পয়সা কি করবে। বাচ্চা আদিও সব ছিল, সাথেও অনেক বাচ্চা এসেছিল। না খেয়ে তো কেউ মরেনি, তাই না? কেউ তো খালি পায়ে ছুটে এসেছিল, কেউ তো সাথে পয়সা আদিও নিয়ে এসেছিল। খরচা তো হতে থাকে, উপার্জন তো ছিল না। বাচ্চাদের জানা রয়েছে ভাতটি কি করে হয়। কেউ প্রশ্নও করে যে তুমি কি করে পালিয়েছিলে। আর কারো শক্তি থোড়াই রয়েছে। বড় বড় লক্ষপতির স্ত্রীরা পালিয়ে আসতো, হাঙ্গামা তো হবে না। পার্টিশনও পরবর্তীতে হয়েছিল। তো গরিবও সাথে সাথে শতই এসে গেছে। ধনীরা দিতে থাকলো, যাতেই সব কিছু চলতে থাকে। গরিবের কাছে 5 রয়েছে আর ধনীর কাছে লাখ রয়েছে, তাও দুই হলো সমান পদ। বাবা তো দীনদয়াল, তাই না? মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।